সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছেন যে বাংলাদেশী সেবা পার্টির পূর্ণাঙ্গ যে রূপ কাঠামো আমাদেরকে আপনি শোনান, তাহলে আমরা চিন্তা করব এই পার্টিতে আসতে হবে কিনা। আমি এখন আপনাদের সামনে বাংলাদেশী সেবা পার্টির কিছুটা রূপরেখা তুলে ধরব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশী সেবা পার্টির সাথে আপনাদের কেন দিতে হবে আর কেন দিতে হবে না। সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলি এই পার্টিটা কেন, এই পার্টিটা আজ কেন পার্টির রূপ নিয়েছে, কেন আজ বাংলাদেশী সেবা পার্টি পার্টি আকারে মানুষের সামনে পরিচিত লাভ করেছে। এ ব্যাপারটা নিয়ে আপনাদের সকলকে জানতে হবে যে আমি আমার অধিকার নিশ্চিত করার জন্য আমি আমার অধিকার নিশ্চিত করার জন্য ছোটবেলা থেকেই লেগে আছি, আমি যেন আমার অধিকার আমি খুঁজে পাই। এর জন্য আমি বারবার কথা বলেছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমি আমার অধিকার অদ্যাবধি পাইনি। অধিকার বলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন, সকলকে সৃষ্টি করে তাদের খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন, তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, তাদের পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছেন এবং তাদের পোশাকের ব্যবস্থা করে দিয়েছেন।
কিন্তু দুঃখের বিষয় হলো, আল্লাহ তাআলার এই চারটে জিনিস যা তিনি প্রত্যেকটি মানুষকে তিনি সৃষ্টির পূর্বে দিয়ে রেখেছেন, আবার খাদ্যদ্রব্যের ব্যাপারেও যখন আমরা আল্লাহ তাআলার বিধানকে পড়ি তখন সেখানে খুঁজে পাই সবাই যেন সুস্বাস্থ্যে থাকার জন্য কুখাদ্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারে আর সুখাদ্য খেয়ে তারা যেন জীবন কাটাতে পারে। দুই নম্বর সূরা আল বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াত যখন আমরা দেখি এবং একশো আটষট্টি নম্বর আয়াত যখন দেখি, তখন সেখানে আমরা দেখতে পাই আল্লাহ আমাদেরকে পবিত্র খাবার, স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য হুকুম দিয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারার আমরা যখন আটান্ন, উনষাট, ষাট, একষট্টি আয়াতগুলি দেখি, তখন সেখান থেকে আমরা আল্লাহ তাআলার বিধান খুঁজে পাই যে আমাদেরকে কৃষি কাজ করতে হবে, কৃষিতে মনোযোগ দিতে হবে এবং খাদ্যদ্রব্য আমাদের সকলকে উৎপাদন করতে হবে, তাহলে আমরা সবাই টাটকা জিনিস খেতে পারবো। আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, আমি খনিজ সম্পদ দিয়েছি, এই খনিজ সম্পদের অর্থ দিয়ে প্রত্যেকটি মানুষ দাঁড় হবে। ওয়া আসলিহু যাতা বাইনিকুম। আমরা ছোট্ট একটি স্বাধীন নতুন bangladesh এ বসবাস করছি। আমাদের এখানে প্রায় কুড়িটারও বেশি খনিজ সম্পদ রয়েছে। এই খনিজ সম্পদের অর্থ এই আঠারো কোটি মানুষের। আবার যখন এই দেশ পূর্ব পাকিস্তান ছিল, তখন দুই দেশ মিলে অনেক খনিজ সম্পদ ছিল, সেগুলির মালিক ছিল পাকিস্তানি জনগণ। আবার তার পূর্বে আজাদ হিন্দের যুগে সবাই খনিজ সম্পদের অর্থের মালিক ছিল। তার পূর্বে ব্রিটিশ যখন আসে, তার পূর্বে মুঘলরা যখন থাকে, তো সবাই যারা এদেশের নাগরিক ছিল খনিজ সম্পদের অর্থের, তারা সবাই অধিকার ছিল, কিন্তু তাদেরকে দেওয়া হয়নি, অদ্যাবধি দেওয়া হয়নি। তাই বাংলাদেশী সেবা পার্টি কুড়ি নম্বর সূরা তহা এর একশো আঠারো এবং একশো উনিশ আয়াত দুটি তিরিশটিতে স্লোগানে বিশ্বাসী না, এরা আমলে বিশ্বাসী। প্রত্যেকটা মানুষ বাংলাদেশী সেবা পার্টির যুগে ঘর পাবে, খাদ্য খাবার পাবে, পানীয় জল পাবে এবং পোশাক পরিচ্ছদ পাবে। আমরা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হই, আল্লাহ আমাদের সকলের জন্য দুধের ব্যবস্থা করে দেন। তাই আমরা সবাই আমরা নিজ নিজভাবে মায়ের দুধ খেয়ে আমরা বড় হই। আবার যখন আমরা একটি বয়সে উপনীত হই, তখন আমাদের সকলকে আল্লাহ বলছেন জমিতে আঘাত করে ফসল উৎপাদন করতে, খনিজ সম্পদ থেকে খনিজ সম্পদ বের করে তার অর্থ ভাগ বাটোয়ারা করে নিতে। তো বাংলাদেশী সেবা পার্টি মূলত আঠারো কোটি বাংলাদেশিদের অর্থনৈতিকভাবে সুখী সমৃদ্ধ করবে এবং দেশকে গরিবী মুক্ত করবে। এবার এক একটি সেক্টর নিয়ে আমি আপনাদের সামনে কথা বলি। দুই নম্বর সূরা আল বাকারার যখন আমরা চুরাশি এবং পঁচাশি আয়াত দুটি দেখি, তখন স্বরাষ্ট্র নীতি হিসেবে আমরা দেখতে পাই আমরা কখনো কাউকে বধ করব না, হত্যা করব না, খুন করব না, রক্তপাত ঘটাব না। এটি হচ্ছে স্বরাষ্ট্র নীতি। পররাষ্ট্র নীতি হিসাবে পাঁচ নম্বর সূরা আল মাইদার যখন আমরা দুই নম্বর আয়াত পড়ি, তখন সেখান থেকে আমরা জানতে পারি কোনোভাবেও আমরা কারোর সাথে খারাপ কোনো সম্পর্ক রাখব না, খারাপ কোনো কাজে সহযোগিতা করব না, তবে ভালো কাজে আমরা একে অপরকে সহযোগিতা করব। এটি হচ্ছে ইন্টারন্যাশনাল নীতি, আর এই নীতিতে বাংলাদেশী সেবা পার্টি বিশ্বাসী। বিচার কার্য যদি আমরা দেখি, তাহলে ষোলো নম্বর সূরা আন-নাহালের নব্বই একানব্বই আয়াত দুটির দৃষ্টিতে, পাঁচ নম্বর সূরা আল মাইদার তেতাল্লিশ থেকে আটচল্লিশ আয়াতগুলির দৃষ্টিতে স্বচ্ছ বিচার সবাই পাবে, কারোর পক্ষপাতিত্ব করা হবে না, ন্যায় বিচারের ব্যাপারে কোনো ধরনের স্বজনপ্রীতি দেখানো হবে না।
এবার আসুন দেশ আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব। দেশের একটি ইঞ্চি মাটি আমরা উৎপাদন থেকে খালি রাখব না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, এমনকি bangladesh এর প্রত্যেকটি সড়ক সরকারের অধীনে থাকবে। আর এই সড়ক ঘিরে দেওয়া হবে, কেউ যেন রাস্তাতে এসে অ্যাক্সিডেন্ট করে চলে না যেতে পারে, কেউ যেন রাস্তাতে এসে রাস্তার নিয়ম নীতির বিপরীত চলাফেরা না করতে পারে। তাই সড়কগুলি নিয়ন্ত্রণে থাকবে সরকারের। বাংলাদেশি সেবা পার্টির যুগে প্রত্যেকটি জেলা শহর, বিভাগ শহর, রাজধানী শহর সবই নিয়ন্ত্রণে থাকবে বাংলাদেশি সেবা পার্টির যুগে। ফুটপাত কেউ কবজা করে অবৈধভাবে টাকা পয়সা কেউ ইনকাম করবে না রিবাখোর হয়ে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর থেকে দুইশো উনআশি আয়াতগুলির দৃষ্টিতে। বাংলাদেশি সেবা পার্টির যুগে কেউ নিজ দেশকে অন্য কোনো দেশের সাথে বিক্রি করার স্বপ্ন দেখবে না। নিজ দেশের খেয়ে, নিজ দেশের নাগরিকত্ব নিয়ে ভিন দেশের কারোর পা চাটবে না। সবাই নিজ দেশকে ভিন দেশের সামনে রিপ্রেজেন্ট করবে। কেউ নিজ দেশের এই জনগণের অর্থ সম্পদ দুর্নীতি করে, দুষ্কৃতি করে, নৈরাজ্য সৃষ্টি করে, ভ্রষ্টাচারী করে, লুটপাট করে ভিন দেশে নিয়ে বাসা বাড়ি ক্রয় করে, গাড়ি বাড়ি করে আনন্দ ফুর্তি করবে না। দেশের কেউ, বিশেষ করে যারা ব্যবসায়ী, তারা ঋণ খিলাফি হবে না। এবং প্রত্যেকটি নাগরিক যখন আনফালের অর্থ পেয়ে সবাই কোটিপতি হবে, বাংলাদেশি সেবা পার্টির যুগে সবাই তারা কর দিবে। মুসলিম নন মুসলিম সবাই নিজ নিজ গণ্ডিতে থেকে স্বাধীনতা উপভোগ করবে। কেউ কারোর উপরে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত মতে এবং উনিশ নম্বর সূরা উনিশ নম্বর সূরা মারিয়াম এর সাতানব্বই নম্বর আয়াত মতে আর আঠারো নম্বর সূরা আল কাফের উনত্রিশ নম্বর আয়াত মতে কেউ কারোর উপরে জবরদস্তি করবে না, জোর খাটাবে না, বরঞ্চ সবাই রব্বানী প্ল্যানকে মাতৃভাষায় পড়বে, জানবে, সেই মতে বাংলাদেশি সেবা পার্টির সহযোগী হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবে। বিজ্ঞান এবং প্রযুক্তির ব্যাপারে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যত ধরনের প্রযুক্তি রয়েছে সেগুলি নিজ দেশে এনে নিজ দেশের সন্তানদেরকে সেই মতে গড়ে নেওয়া হবে। আর শিক্ষাঙ্গনে থাকবে সুশিক্ষা এবং উন্নত মানের শিক্ষা ব্যবস্থা, যার ফলে ভিনদেশ থেকে শিক্ষার্থীরা এদেশে পড়তে আসবে। চিকিৎসা ব্যবস্থা এত বেশি উন্নত করা হবে যে ভিনদেশ থেকে চিকিৎসা নিতে আসবে এই বাংলাদেশি সেবা পার্টির যুগের বাংলাদেশে, নতুন বাংলাদেশে। এইভাবে প্রত্যেকটি সেক্টরকে সাজানো হবে, যার ফলে সবাই সুখে থাকবে, সমৃদ্ধিতে থাকবে, স্বাধীনতার সাথে জীবন কাটাবে। এইভাবে এই দেশকে এত বেশি উন্নত করা হবে যে ভিন দেশ থেকে কোনো জিনিস আমাদের ক্রয় করতে হবে না, হোক খাদ্যদ্রব্য, হোক মেশিনপত্র, হোক কোনো প্রযুক্তি, হোক কোনো নিত্য নতুন ব্যবহারিক পণ্য, এগুলি সবই আমরা আমাদের মতো করে গড়ে নেব নিজ দেশে। কারণ আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত রয়েছে। এটি হচ্ছে সবচেয়ে বড় আমাদের আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া। তাই আপনারা চিন্তা করে দেখুন আমাদের সাথে দেওয়া যায় কিনা। যদি দিতে পারেন, যে প্রতিশ্রুতি আমরা দিয়ে চলেছি রব্বানী প্ল্যান মতে আমরাই বাস্তবায়ন করতে পারব। ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত এবং গরিবী মুক্ত বাংলাদেশ আমরাই আপনাদের সকলকে উপহার দিতে পারব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।